আসসালামু আলাইকুম ইসলামিক বন্ধুগণ, আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি মসজিদে কিবলাতাইন। এটি ইসলামিক ইতিহাসের একটি ঐতিহ্যপূর্ণ মসজিদ। মদিনা থেকে প্রায় 5 কিলোমিটার দূরে খাজরাজ গোত্রের বানু সালামা মহল্লায় অবস্থিত। বানু সালামা গোত্রের মহল্লায় অবস্থিত হওয়ার কারণে এই মসজিদটিকে বনি সালামাও বলা হয়। একই নামাজ এই মসজিদে দুই কিবলা তথা বাইতুল মুকাদ্দাস ও কাবা ঘরের দিকে পড়া হয়েছিল বলে একে মসজিদে কিবলাতাইন বা দুই কিবলার মসজিদ বলা হয়। হযরত বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে 16 বা 17 মাস নামাজ পড়েছেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে মনে কাবামুখী হয়ে নামাজ পড়তে চাইতেন। এরই প্রেক্ষিতে আল্লাহ তাআলা নাজিল করেন, আকাশের দিকে বারবার তোমার মুখ ফেরানো আমি অবশ্যই দেখেছি, অতএব আমি অবশ্যই তোমাকে এমন কিবলার দিকে ফেরাবো যা তুমি পছন্দ করো। সুতরাং তোমার চেহারা মসজিদুল হারামের দিকে ফেরাও এবং তোমরা যেখানেই থাকো তার দিকেই তোমার চেহারা ফেরাও। এ আয়াত নাজিল হওয়ার সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার দিকে ফিরে যান। ইবনে সাদ উল্লেখ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানু সালামার উম্মে বিশর ইবনে বারা ইবনে মারুফ রাদিয়াল্লাহু আনহু সাক্ষাতে যান। তার জন্য খাদ্য প্রস্তুত করা হয়। ইতিমধ্যেই জোহর নামাজের সময় ঘনিয়ে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে 2 রাকাত নামাজ পড়েন। এরই মধ্যে কাবামুখী হওয়ার নির্দেশ আসে। সাথে সাথে সালাতের অবশিষ্ট রাকাতের জন্য তিনি কাবামুখী হয়ে যান। এ থেকেই মসজিদের নাম হয়ে যায় মসজিদে কিবলাতাইন বা দুই কিবলার মসজিদ।